এই রৌদ্রোজ্জ্বল দিনে আপনাদেরকে জানাই সুপ্রভাত বন্ধুবর। আর দেখুন এই জায়গা অতি মনোরম সুন্দর। যদিও জায়গাটির কথা আপনাদেরকে আগেই জানিয়েছি, সেই মহানায়িকা ঋতুপর্ণা সেনগুপ্তর সেই সিনেমা, তার শুটিং হয়েছিল ঠিক এই জায়গাতে। আর বলি Purulia র সরোবর যা লাল শালুকে ভরভর, তো আজ এরকমই একটি লাল শালুকের খবর আজ আপনাদের সামনে আমি তুলে ধরব। তো কি সেই লাল শালুক, চলুন দেখি। হলো সেই লাল শালুক Durku Sri Arabinda Vidyapith, স্থাপিত দেখুন 1971 সাল। যবে থেকে দেখেছি এই প্রতিষ্ঠান, তবে থেকেই আমার একান্ত ইচ্ছা যে আপনাদের সামনে কবে এই প্রতিষ্ঠানের খবর আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো শুধুমাত্র একটি শুভক্ষণের অপেক্ষা। তো আজ এসেছে সেই শুভক্ষণ, কারণ আজ হলো 28 জানুয়ারি, আর 1898 সালের এই দিনটিতে মার্গারেট এলিজাবেথ নোবেল, বা যাকে আমরা জানি Sister Nivedita হিসাবে, তার পদার্পণ ঘটল এই ভারত ভূমিতে স্বামী বিবেকানন্দের হাত ধরে, আর তৈরি হলো এক ইতিহাস। তো সেই ঐতিহাসিক দিনটিকেই স্মরণীয় করে রাখতে আজ এই Durku Sri Arabinda Vidyapith প্রাঙ্গণে বসতে চলেছে এক চাঁদের হাট। কারণ আজ সেই সিস্টার নিবেদিতার আবক্ষ মূর্তি উন্মোচিত হতে চলেছে এই Durku Sri Arabinda বিদ্যাপীঠে। এই নিবেদিতার আবক্ষ মূর্তি এটি উন্মোচিত হবে আজ। শ্রী অরবিন্দ, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, তাদের আবক্ষ মূর্তি তো আগেই উন্মোচিত হয়েছে, তো এইবার Sister Nivedita. এই মূর্তি স্থাপন হয়েছে 15ই আগস্ট 2010 শ্রী অরবিন্দ ঘোষের জন্মদিনে। এই অনুষ্ঠানকে ঘিরেই সারা Durku Sri Arabinda Vidyapith প্রাঙ্গণে সাজো সাজো রব। তো এ তো মোটামুটি প্রায় রেডি, তো তার প্রস্তুতির কিছু চলচ্চিত্র আপনারা দেখুন।
ছিল প্রাচীন স্কুল বিল্ডিংটি, আর সেটি করা হয়েছে মহেশ্বতা মঞ্চ 2016 সাল। তো কারা কারা আজ আসছেন যদি একটু?
আজকে আসছেন Purulia জেলা পরিষদের সভাধিপতি মাননীয় নিবেদিতা মাহাতো, আমাদের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক মহুয়া বসাক, আর আসছেন প্রাক্তন জেলা বিদ্যালয় পরিদর্শক রাধারানী মুখার্জি এবং নানরিতামের পাড়া যে পাড়াতে যে সংগঠনটি আছে নানরিতাম বলে, তার সম্পাদক রঞ্জনা সেনগুপ্ত, হ্যাঁ, এবং আমাদের সাধনা খাওয়াস, বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তিনি হচ্ছেন চেয়ারপারসন, তথা তিনি সিধু কানু ইউনিভার্সিটির কেমিস্ট্রি ডিপার্টমেন্টের অধ্যাপিকা।
হুম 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 আচ্ছা। হুম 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 school সার্ভিস কমিশন। হুম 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 হুম
হ্যাঁ, তিনি আসছেন আজকে। ফলে এনারা হচ্ছেন সমাজের প্রতিষ্ঠিত নারী, তাদেরকে আমাদের ছেলে মেয়েদের কাছে দেখানো যে মেয়েরা কতটা এগিয়ে গেছে, মেয়েরা কত কি করছে সমাজের জন্য।
একবারে। হুম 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 অবশ্যই অবশ্যই। যাই হোক, নমস্কার, ধন্যবাদ, আপনি আপনার অমূল্য সময় দিলেন। সমস্ত বিদ্যালয়টিকে যদি বলা হয় একটি কোষ বা সেল, তো তার নিউক্লিয়াস যা, সেই প্রধান শিক্ষকের রুমে চলুন যাওয়া যাক। প্রথমে ঢুকেই আমরা দেখব যে মহান বিভিন্ন নেতা, দেশ ও নায়ক এবং মহীয়সী নারী, তাদের প্রতিকৃতি উপরে, তার নিচে রয়েছে হেডমাস্টার মশাইদের সেই লিস্ট, বিদ্যালয়ের বিভিন্ন ঘটনাবলী, সেই ঘটনাবলীর এই পেপার কাটিংগুলি।
রাখি মেকিং 2023, বিভিন্ন ট্রফি, 2018 সালে পাওয়া নির্মল বিদ্যালয় পুরস্কারের প্রতিকৃতি, 2021 সালে পাওয়া শিশুমিত্র বিদ্যালয় পুরস্কার, 2021-22-এর স্বচ্ছ বিদ্যালয় পুরস্কার, তাছাড়া প্রধান শিক্ষক মহাশয়ের শিক্ষারত্ন রাষ্ট্রপতি পুরস্কার, এই স্মারকলিপি, বাচ্চাদের হাতে তৈরি কিছু হস্তশিল্প, বিভিন্ন সময়ে আঁকা ছাত্রছাত্রীদের যে বেস্ট ছবিগুলি। আর সিস্টেম দেখুন, এই প্রত্যেকটি ফাইল এতে আলমারিতে কি কি রয়েছে তা লিস্ট করে একদম এখানে রাখা রয়েছে। চেল পরিবারের তরফ থেকে এনারা যারা মূর্তিটি ডোনেট করেছেন। এই নানৃতমের বাচ্চা কাচ্চারা, এই সাধনা খাওয়াস ম্যাম, রাধারানী মুখার্জি, রামবাবু। এই উপস্থিত হলেন Purulia র সভাধিপতি নিবেদিতা মাহাতো মহাশয়া,
দিন ব্যাংকে ফিক্স ছিল, তারপরে সেটাকে এখন 37,800 মানে 38,000 টাকার মতন হয়েছে। আমি বললাম
Hello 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 hello.
জেলা বিদ্যালয় পরিদর্শক মহুয়া বসাক মহাশয়া। চলুন নানৃতমের ক্ষুদে শিল্পীদের সাথে একটু পরিচয় করা যাক। তোমার কি নাম?
Dev Dutta 6।
কোন ক্লাস? তোমার কোন ক্লাস?
Arijit Ghosh 6।
তোমার
Suryadeep Dutta 6।
class? তোমার?
Acharya class 5।
তোমার?
Arniki Khan class 4।
বাহ। তোমার?
Ankita Das class 4।
বাহ।
Sunaira Haque class 4।
বলো আরেকবার।
Debakshi Acharya class 4।
বাহ। কোন ক্লাস? বাহ।
Srija Mishra class 4।
বাহ।
Ahana De class 5।
বাহ।
Sara Chowdhury class 5।
বাহ।
তার মনে একটাই প্রশ্ন, ভগবান কোথায় আছে? ভগবানকে কি দেখা যায়? কিভাবে ভগবানকে পাওয়া যায়? ভগবান কোথায়? এই প্রশ্নটা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। একদিন ইংল্যান্ডের একটি বাড়িতে স্বামীজি ভাষণ দিচ্ছেন, নিবেদিতা আপ্লুত হয়ে গেলেন। নিবেদিতা সেই সময় ভাবলেন যে এই একমাত্র মানুষ যে বোধহয় আমাকে আমার সঠিক দিশাটা দেখাবে, আমি যা চাইছি। একাকী গায়কের নয়তো গান, কখনোই গান একা কেউ গাইতে পারে না, তার সঙ্গে সঙ্গত লাগে। তাহলে আমার সঙ্গে এতজন সেনাবাহিনীর এত সেনা প্রধান প্রতি মুহূর্তে সঙ্গত দেয় বলেই কিন্তু এই কাজগুলো করা সম্ভব হয়।
এইবার নিবেদিতার মূর্তি উন্মোচন।
আমাদের সম্মানীয় অতিথিবৃন্দরা একে একে করে এখানে উপস্থিত হয়েছে। আছে নারী, অর্ধেক তার নর। আমরা নারী জাতির প্রতি আজকের একথা বলতেই হয়, তিনি বিদ্যালয়ের উন্নয়ন সাধনে তার মূর্তি তার মোড়ক উন্মোচনের জন্য মহিলাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, যারা নিজ নিজ ক্ষেত্রে স্বমহিমায় উজ্জ্বল ভাস্বর। আমরা আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন Purulia জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া নিবেদিতা মাহাতো মহাশয়া এবং ডেকে নিচ্ছি রত্না চে মহাশয়াকে, বিশিষ্ট সমাজসেবী। তারা সকলে মিলে এবং অভিভাবক হিসাবে শান্তিরাম বাবু থাকবো। ফিতে কাটছেন নিবেদিতা মাহাতো মহাশয়। সকলে হাততালি শঙ্করধ্বনিতে আমাদের বিদ্যালয়ের ছেলেমেয়েরা। এরপর পর্দা
বঙ্গজননী সন্ন্যাসিনী ভগিনী নিবেদিতা, নিবেদিত প্রাণ সেবারও লাগি সকলের তুমি মিতা। এলিজাবেথ মার্গারেট নোবেল পূর্ব নাম, সন্ন্যাসিনী তুমি যে ভগিনী তোমায় প্রণাম। সেবার মহান ধর্ম আচরিলে ওগো তুমি, ভারতবর্ষে করিলে তোমার নিজ কর্মভূমি। বিবেক বাণী অন্ত্রে তব দিলে যে মহৎ দান, সেবার মন্ত্রে হৃদয়তন্ত্রে বেঁধে দিলে সুরতান। শিক্ষা প্রসারে নারীদের হাত শক্ত করিলে যথা, রবীন্দ্রনাথ প্রশংসিত তুমি ওগো লোকমাতা। সংস্কৃতি চিত্রকলায় কর্মযোগের হোতা, প্রণমী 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 তোমায় ভগিনী নিবেদিতা।
অতিথিবৃন্দ, আমাদের ভগিনী নিবেদিতার আবক্ষ মূর্তি উন্মোচিত হয়েছে। এরপর আমাদের সামনে রয়েছে একটি জলের কল। আমাদের অন্যতম প্রাক্তন মন্ত্রী সাথে কলের উদ্বোধন করছেন। আরে জোরে হাততালি হয়ে যায়।
এইরকম মানুষও এখন আছেন এ ভাবনার অতীত। নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তি, তিনি দিয়েছেন এই জলের কল, সেটি উদ্বোধন হচ্ছে।
জলের কল এবং তোরণদ্বার যেটি উদ্বোধন হবে, এই দুটির জন্যই অর্থরাশি দিয়ে সহযোগিতা করেছেন, কিন্তু তিনি তার রয়েছেন মহুয়া বসাক। প্রথম দিয়ে নিবেদিতা দেবী। এখন সময়
এটিও কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক সেই ব্যক্তি।
আসন্ন করছি শ্রীযুত রাজীব দেবী।
স্বামীজির চিন্তাভাবনা, আদর্শ তাকে এমনভাবে অনুপ্রাণিত করে, পরবর্তীকালে উনি কিন্তু আর ভারতবর্ষ থেকে আমরা জানি আর দেশে ফিরে যাননি। এই দেশের সঙ্গেই তিনি নিজেকে মানিয়ে নিয়েছিলেন এবং তার জীবন এবং কর্মকাল এখানেই অতিবাহিত করেছেন। স্বামীজি তাকে এই নিবেদিতা নামটি দিয়েছিলেন এবং ওনার যে শিক্ষা চেতনা আমরা যতটুকু জানতে পেরেছি।
তো এই ডিসিপ্লিন অর্থাৎ শৃঙ্খলার সাথে ঐকান্তিকভাবে জড়িত। স্কুল জীবনে কিন্তু শৃঙ্খলাটা খুব প্রয়োজন, কারণ এটাই হচ্ছে আগামী ভবিষ্যৎ গড়ার একটা জায়গা। কারণ আজকে যারা তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা, তারাই কিন্তু আগামী দিনে আমাদের এই সমাজের ভবিষ্যৎ, এই দেশের ভবিষ্যৎ। তাই তোমরাকে কিন্তু এই স্কুল থেকে, এই যে বেসিক এডুকেশনটা এই স্কুল থেকে তোমরা নিচ্ছ, সেই স্কুল থেকে অনেক শিক্ষা, শিক্ষার সাথে সাথে জ্ঞান এবং পারিপার্শ্বিক যে প্রতিভা তোমাদের মধ্যে আছে, সে এই দেখলাম যেমন এখানে সবাই মিলে লিখেছো, খুব সুন্দর। এইভাবেই কবিতা, আবৃত্তি, নাচ, গান এবং অন্যান্য যে কিছু খেলাধুলা, তোমাদের যে পারিপার্শ্বিক ট্যালেন্ট, পারিপার্শ্বিক প্রতিভাগুলো আছে, সেইগুলো তুলে ধরা এবং অনেক সময়।
বিশ্ব ধর্ম মহাসভা, শিকাগো, আমেরিকা।
আমেরিকাবাসী, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের আন্তরিকতা ও ভালোবাসার জন্য ধন্যবাদ ও আমি আনন্দিত। আমি এমন একটি ধর্মের প্রতিনিধি যার জন্য আমি গর্বিত। আমার ধর্ম বিশ্বকে এবং সকল মানুষকে আপন করতে শিখিয়েছে। আমরা কেবলমাত্র বিশ্বজনীন ভালোবাসে বিশ্বাস করি না, সকল ধর্মকেই সত্য বলে মনে করি।
স্বামীজি, আমি আপনার ধর্মের প্রতি অগাধ জ্ঞান ও ত্যাগ দেখে এবং মনুষ্য সেবার প্রতি আপনার ব্যাখ্যা শুনে জীব সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই। আপনার বেদান্ত দর্শনে এবং মনুষ্য সেবায় আমি আমার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছি। আমি ভারতবর্ষে আসতে চাই এবং ভারত সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই।
তুমি মানবের মধ্যে ঈশ্বর দেখতে পাও, তুমি জীবের মধ্যে ঈশ্বর দেখতে পাও, দরিদ্রের মধ্যে ঈশ্বর দেখতে পাও। তুমি তোমার সর্বস্ব দান করেছো এই দেশকে, কিছুমাত্র নিজের জন্য রাখো নাই।
শিবের রূপ দর্শনীয় না হওয়া সত্ত্বেও সতী যেমন তাকে পাওয়ার জন্য কঠিন তপস্যায় ব্রতী হয়েছিলেন, তেমনি আমার এই দেশকে, মূর্ছিত দেশকে, পীড়িত দেশকে, তমসাচ্ছন্ন দেশকে তুমি হৃদয় দিয়েছ, অন্তর দিয়েছ। তুমি সতী হয়ে তোমার সর্বস্ব দান করেছো মানুষ শিবের প্রতি। তোমার থেকে কঠিন সাধনা আর কি বা হতে পারে? তাই তোমার মাতৃভাব ব্যপ্ত করেছে সমস্ত দেশকে। তাই তুমি এই দেশের আপামর ভারতবর্ষের লোকমাতা, তুমি লোকমাতা নিবেদিতা।
হয়ে Purulia তে দীর্ঘদিন এলাম বা দ্বিতীয় সর্বশিক্ষা মিশন ছিলাম, দেখলাম এখানকার যে প্রধান শিক্ষক শুভাশিস বাবু এবং সহশিক্ষক বৃন্দ, তারা কিন্তু এই বিদ্যালয়টিকে ধীরে ধীরে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় একটা মৃতপ্রায় চারা গাছকে মহিরুহের আকৃতি দিতে চলেছেন। সেই জন্য তারা দুয়ারে দুয়ারে সবার কাছেই সাহায্য প্রার্থী হয়েছেন। তো তৎকালীন যিনি মন্ত্রী মহোদয় শান্তিরাম বাবু, আমি ডিপিও যখন ছিলাম তখন এখানকার জলসংকট যাতে মিড ডে মিল হতো না, জলের জন্য মিড ডে মিল যাতে চলে তার ব্যবস্থা করেছিলাম। পরবর্তীকালে ডিআই থাকাকালীন অন্যান্য কম্পিউটার, স্মার্ট ক্লাস ইত্যাদিগুলোর ব্যবস্থা করেছিলাম। কিন্তু এদের ঐকান্তিক প্রচেষ্টায় সেদিনের সেই ভগ্নপ্রায় চারা গাছ আজ মহিরুহের আকৃতি ধারণ করেছে। এত সুন্দর আশ্রমিক পরিবেশ, সুন্দর শৃঙ্খলাবদ্ধ ছাত্রছাত্রীরা, শিক্ষকদের স্নেহ ভালোবাসা, সর্বোপরি শুভাশিসের সুগঠিত পরিচালনা, এই বিদ্যালয় মনের শান্তি, প্রাণের আরাম। দেখে ভালো লাগে যে Purulia য় প্রত্যন্ত অঞ্চলে এরকম সুন্দর একটা বিদ্যালয় গড়ে উঠেছে।
ঋষি অরবিন্দ, Durku Arabinda Vidyapith, এই নামের সঙ্গে আজকের এই ভগিনী নিবেদিতা আবক্ষ মূর্তির উন্মোচন এর একটা প্রাসঙ্গিকতা আছে এবং সেই প্রাসঙ্গিকতা সামনে রেখে তারা যে আয়োজন করেছেন সেই জন্য তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং এটি না হলে তার সাথে সাথে মাননীয়া অর্কপ্রিয়া চেল, তিনি এই যে এটা করার ভাবনাটা তাদের মধ্যে দিয়েছেন, সেই জন্য তাকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তার কারণ এই যে স্কুলের নামকরণের সঙ্গে এটা যদি না হতো তাহলে যেন এক কিছুটা অপূর্ণতা থেকে যেত, সেইটা পূর্ণতা প্রাপ্তি পেল। সেই জন্য আমি যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং অর্কপ্রিয়া চেলকেও আমি আমার প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই এবং তাদের পরিবারকে, তারা এখনও যে এই স্কুলের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করছেন তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
দিলেন আমাদের সুসম্মানীয় অতিথি, পশ্চিমবঙ্গ সরকার প্রাক্তন মন্ত্রী মাননীয় শান্তিরাম মাহাতো মহাশয়। তাকে উত্তরীয় পরিয়ে বিদ্যালয়ের 50 বছরের বিশেষ স্মারক এবং মনীষীর চোখে নিবেদিতা সহ ছোট্ট উপহার তুলে দিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। আমাদের অনুষ্ঠানের একেবারেই শেষ লগ্ন।
বেনারস কংগ্রেসে ব্রিটিশ বিরোধী যে ভাষণ রেখেছিলেন তিনি, সেই ভাষণ এখনো মানে ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। মানুষ অবাক, ভারতবাসী অবাক হয়েছিলেন যে আমাদের ভারতবর্ষে এসে তিনি যেন সত্যিকারের ভারতবাসী হয়ে গেছিলেন। তাই ভারতবর্ষের যে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হওয়া কতটা প্রয়োজন সেটা তিনি অনুধাবন করেছিলেন। তাই স্বাধীনতা সংগ্রামে যারা যুক্ত ছিলেন।
হচ্ছে রিফ্রেশমেন্ট কমিটি। কই কি বক্তব্য বলুন, সব সুষ্ঠুভাবে হয়েছে তো? একদম সুষ্ঠু।
আটটা দিলেও হবে,
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করুন। এই বিদ্যালয়ের গল্প ছড়িয়ে দিন বিশ্বব্যাপী, এই একান্তই অনুরোধ। এই সুন্দর বিদ্যালয়টিতে যেটি কিচেন শেডের খুবই প্রয়োজন বলে মনে হয়। বাচ্চারা যত্রতত্র এই যে খাওয়ার ব্যবস্থা, কিন্তু জায়গা যথেষ্টই রয়েছে। জায়গায় যে এখানে ধরুন যথেষ্টই জায়গা, এখানে একটি কিচেন সেট অবশ্যই দেওয়া দরকার বলে আমার মনে হয়। একটি কমিউনিটি হলের যেমন খুব প্রয়োজন, আর তারও জায়গা দেখুন রয়েছে।
হয়তো ভবিষ্যতে এই শূন্যস্থানগুলিও পূরণ হবে, এই আশাতেই রইব। নমস্কার, ধন্যবাদ।